আরজি করে ধর্ষণ ও খুনের ঘটনা নিয়ে সমগ্র রাজ্য, দেশ এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত উত্তাল। এই উপলক্ষে একটা ইংরেজি খবরের কাগজ মুম্বাইয়ের কিছু বিখ্যাত নায়িকাকে বলেছিল তারা কি ভাবছেন এই বিশেষ ঘটনাটা নিয়ে এবং আমাদের সমাজে নারীদের প্রতি যে দৃষ্টি, যে আচরণ তা নিয়ে। প্রায় প্রত্যেকে বলেছেন সমাজের সবকটা স্তরে নারীদের প্রতি যে পরিমাণ বিদ্বেষ এবং নারীদের শুধুমাত্র ভোগ্যবস্তু হিসেবে দেখার যে দৃষ্টিভঙ্গি আষ্টেপৃষ্ঠে বোনা রয়েছে, তাতেই পচা গলা সমাজকে কি করে শোধরানো যাবে তা তারা জানেন না। ধর্ষককে সাংঘাতিক শাস্তি দিলেই কি সমাজটা পুরো শুধরে যাবে, এই মনোবৃত্তিটা বদলে যাবে, এ নিয়ে তারা সন্দেহ প্রকাশ করেছেন। একজন নায়িকা বলেছেন তার বালিকা বয়সের কথা, কিশোরী বয়সের কথা, যেখানে বাজারে গেলে, ভিড় বাসে উঠলে, ভিড় ট্রেনে উঠলে শারীরিক নিগ্রহ একেবারে বাঁধা ছিল। তিনি তার ষোলো বছর বয়সী এক বান্ধবীর কথা বলেছেন, যিনি একটা সুপারফাস্ট ট্রেনে চড়ে যাচ্ছিলেন, ওখানে কেউ ছিল না, তাকে ধর্ষণ করা হয় এবং তারপর একটা রক্তাক্ত, একটা অসম্ভব শারীরিক ও মানসিক ব্যথাতুর শরীর নিয়ে তিনি বাড়িতে ফেরেন, কিন্তু কাউকে কিছু বলেন না, কারণ তার মনে হয়েছিল তিনি যে ধর্ষিতা হয়েছেন এ তো তাঁরই দোষ। এই জিনিসটা আমাদের সমাজে প্রায় সবসময় শেখানো হয় যে হে নারী, তোমাকে যদি কোনো পুরুষ নিগ্রহ করে তাহলে দোষ তোমার, ফলে ঢেকে রাখার দায়িত্বটা তোমার। এই সমস্ত কথা নায়িকারা বলেছেন। এতে কোনো সন্দেহ নেই যে আমাদের শহরে, আমাদের রাজ্যে বা আমাদের ভারতে প্রায় সর্বত্র যখন কোনো নারী কাজ করতে বেরোন, তিনি যদি রাস্তা দিয়ে যান তাকে অনেক দৃষ্টি সইতে হয় যে অপমানের সামিল, অনেক কটু কথা, অনেক গালাগাল, অনেক টিপ্পনি সইতে হয়। এগুলোকে তারা ধর্তব্যের মধ্যেই আনেন না, কারণ এরপর শুরু হয় ভিড় বাস, ভিড় ট্রাম, একটা এমনকি অটো, এই রকম কিছুতে যাতায়াত করা, যেখানে কোনো না কোনো পুরুষের হাত তার বিভিন্ন অঙ্গে এসে পড়ে এবং সরাসরি তাকে অত্যাচার করে। এই নারীদের মনে হয় যে যদি ছোট নিগ্রহের ওপর দিয়ে জিনিসটা চলে যায়, আজকের দিনটা কেটে যায়, তাহলে এই দিনটায় তেমন কিছু হলো না। যদি বড় নিগ্রহ হয়, হ্যাঁ, তাহলে সেই দিনটায় বিচ্ছিরি কিছু হলো। তার মানে তাদের এই কর্মক্ষেত্রে যাওয়া এবং সেখান থেকে বাড়ি ফিরে আসা, এটাকে তারা ভাগ করেন ছোট অপমানের দিন আর বড় অপমানের দিন, এই দুটো ভাগে। সত্যি বলতে কি, নিত্যযাত্রীদের মধ্যে যদি পুরুষ আর মহিলা এই দুটো ভাগ করা যায়, দেখা যায় পুরুষদের কিরকম একটা আক্রোশ আছে মহিলা যাত্রীদের বিরুদ্ধে। এক সময় মেট্রোর একটা করে কামরা না দুটো করে কামরা সংরক্ষিত করা হয়েছিল নারীদের জন্য, তাতে পুরুষদের কি প্রচন্ড রাগ এবং প্রতিটি কথায় কথায় বেরিয়ে আসে নারী হিসেবে চলতে যদি আপনার এত অসুবিধে হয়, আমাদের সঙ্গে ভ্রমণ করতে এতটা ঝঞ্ঝাট হয়, তাহলে বেরোবেন না। অর্থাৎ দায়িত্বটা আপনার। আপনি যদি নিগৃহীতা হন এবং সেটাকে সহ্য না করতে পারেন, সেটা আপনার সহন শক্তির ত্রুটি, আমার ত্রুটি নয়। এরকমও হয় একজন পুরুষ যাত্রী হয়তো ঝগড়া করছেন কন্ডাক্টরের সঙ্গে বা কোনো সহযাত্রীর সঙ্গে, তখন অন্যদিক থেকে বলে, আরে দাদা ঝগড়া করে কি হবে, এই তো দুটো স্টপ যাবেন, এই নিয়ে এরকম করছেন কেন? মানে এই নির্দিষ্ট ঝগড়াটুকু করবেন না, এইটা বলা হয়। যখন কোনো মহিলা যাত্রী গলা তুলে কন্ডাক্টর বা কোনো সহযাত্রীর সঙ্গে ঝগড়া করেন, তখন উল্টো দিক থেকে যে টিপ্পনিগুলো ভেসে আসে সেগুলো মর্ম হলো এই যে এই মহিলাটা ঝগড়াটে, দেখবেন এর সংসারে কখনো শান্তি থাকবে না, এরা এই রকম। অর্থাৎ মহিলাটির চরিত্র, মহিলাটির অস্তিত্ব, সেটা সম্পর্কেই একটা সন্দেহ তুলে দেওয়া হয় যে এর কুচুটে, এর এর চরিত্রের কিছু নেই, সবসময় পায়ে পা দিয়ে ঝগড়া বাঁধায়। অর্থাৎ পুরুষ যদি ঝগড়া করে তাহলে হ্যাঁ সেখানে নির্দিষ্ট একটা ঝগড়া করছে, মহিলা যদি ঝগড়া করে তার মানে হচ্ছে এর জাতটাই খারাপ, এর চরিত্রটাই খারাপ, এর ধাতটাই বিচ্ছিরি, এ ঝগড়াটে, এইভাবে টিপ্পনি ছোঁড়া হয়। এই রকম সমস্ত জিনিস হয়ে চলেছে, আমরা প্রতি মুহূর্তে জানি, প্রতি মুহূর্তে তার থেকে চোখ ফিরিয়ে থাকি। এরকমও কথা হয়েছে যে চোদ্দই অগাস্ট যে অসামান্য তুলনাহীন জনসমাবেশ হয়েছে, সেখানেও কিছু পুরুষ মহিলাদের নিগৃহীত করেছে। খুব ভালো একটা ঘটনা বলি, সে ঘটনা ঘটেছে এই দু হাজার চব্বিশ সালের চব্বিশে এপ্রিল মধ্যপ্রদেশের রেওয়া জেলার একটা গ্রামে। তেরো বছরের একটি ছেলে তার বোনের সঙ্গে ঘুমোচ্ছিল, বোনের বয়স ন বছর, বোনকে সে ধর্ষণ করে। ধর্ষণ করার পর বোন বলে এটা সে বলে দেবে তার মাকে, সেই জন্য সে বোনকে গলা টিপে খুন করে। করার পর সে পাশের ঘরে মাকে গিয়ে বলে কি করেছে। মা দৌড়ে আসে, এসে তিনি দেখেন যে মেয়েটি তখনও শ্বাস নিচ্ছে, অর্থাৎ মারা যায়নি। তার সামনে ছেলেটি আবার মেয়েটির গলা টিপতে শুরু করে। মা কোনো রকম বাধা দিলেন না, দেখলেন যে তার এক সন্তান আরেক সন্তানকে গলা টিপে খুন করলো। কেন বাধা দিলেন না আমরা জানি না, হয়তো এই কারণে যে মেয়েটি সত্যি যদি না মরে এবং তারপর অনেককে বলে দেয় পরিবারের এবং গ্রামের যে সে ধর্ষিত হয়েছে, তাহলে আমাদের পরিবারের ঝামেলা হবে। এরপর যখন এই খুনটা শেষ হয়ে যায়, এই ঝটাপটি ইত্যাদিতে আরো দুই দিদি, তাদের বয়স সতেরো আঠেরো, তারা জেগে ওঠে। তখন মা এবং এই দুই মেয়ে মিলে ঠিক করে যে এই কথাটা চাউর হতে দেওয়া যাবে না। তারা পুলিশকে পরের দিন ডেকে আনে এবং বলে সাপের কামড়ে মেয়েটির মৃত্যু হয়েছে। পুলিশ পর্যন্ত ধন্দে পড়ে যায়, প্রচুর তদন্ত করে, বাইরে থেকে কাউকে ঢুকতে দেখা যায়নি, কিচ্ছু হয়নি। তিন মাস পর তারা মনে করে যে হয়তো বাড়ির ভেতরেই কেউ করেছে, তারপর জেরা করা হয় এবং তারপর এই ঘটনাটা সবার সামনে প্রকাশিত হয়। এবং তখন মা বলেন এবং দুই দিদিও বলে যে বাড়ির যে একমাত্র ছেলে তাকে তো আমরা জেলে দিতে যেতে দিতে পারি না, তার একটা সর্বনাশ হোক এটা তো আমরা হতে দিতে পারি না, সেই জন্যে আমরা জিনিসটাকে ঢেকে রেখেছিলাম। অর্থাৎ পুরুষতন্ত্র কোনখানে তার ধ্বজা পুঁতে বসে আছে এটা আমরা অধিকাংশ সময় বুঝেই উঠতে পারি না। এখানে মা এবং দুই দিদি তারা তিনজনই নারী, কিন্তু তাতে কিচ্ছু এসে যায় না। বহু নারী পুরুষতন্ত্রের ধারক ও বাহক।
এবার মা দেখছেন তার মেয়েকে খুন করা হচ্ছে, সেখানে তিনি তার ছেলেকে বাধা দিচ্ছেন না, কারণ হ্যাঁ আমার পরিবারের একমাত্র ছেলে যদি বিপদে পড়ে তার চেয়ে বাবা মেয়েটা শেষ হয়ে যাওয়া ভালো। নিশ্চয়ই এটা একটা চূড়ান্ত ঘটনা, এটা একটা অত্যুগ্র ঘটনা। এই ঘটনাই যে সবসময় ঘটে চলেছে তা নয়, কিন্তু এই ঘটনা একটা গড় ভারতীয় পরিবারের মনোভঙ্গিটাকে, মনোবৃত্তিটাকে আমাদের সামনে স্পষ্ট, প্রকট ও নগ্ন করে তোলে।